হ্যালো বন্ধুরা, এই দেখো আমি তোমাদের সামনে চলে এসেছি। সর্বপ্রথমে সমস্ত ভক্তবৃন্দ, নদীবাসী, বৃন্দাবনবাসী এবং জগন্নাথবাসী যত ভক্তবৃন্দ, সবার চরণে আমার অনন্ত কোটি প্রণাম। আমি তোমাদের সামনে এসেছি আজ একটি ফল আহারের গল্প নিয়ে। ফল নিয়ে মথুরা হতে বিক্রি করতে এসেছে শ্রীধাম বৃন্দাবনে। তা এমনি করে ফল বিক্রয় করছে ব্রজের প্রতি ঘরে ঘরে। যত ব্রজের বালক ছিল সবাই এসে পয়সা দিয়ে ফল ক্রয় করে ক্রয় করে করে খাচ্ছে। তারপর সে ফলাহারি ঘুরতে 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 নন্দরাজার বাড়ির সামনে এসে দাঁড়ালেন। বালক কৃষ্ণ গোপাল বলছে, কে নেবে গো ফল, কে নেবে ফল, ফল এই নাও, সুমিষ্ট ফল এনেছি। এ কথা শ্রবণ করে নন্দদুলাল অর্থাৎ যশোদা দুলাল বেরিয়ে এলেন। এসে বলছে, কি মা গো, তুমি ফল এনেছো? বলছে, হ্যাঁ বাবা, আমি ফল এনেছি। দাও। অঞ্চল পেতে, ধরার অঞ্চল পেতে ফল নিলেন, নিয়ে চলে যাচ্ছেন। বলছেন, বাবা তুমি তো ফল নিয়ে চলে যাচ্ছ, বিনিময়ে আমাকে তো কিছু দিলে না। বলছে, ও আচ্ছা, দাঁড়াও। গোপাল এবারে কি করেছে, মায়ের ঘরের মধ্যে প্রবেশ করে যশোদার মন্দির হতে এক অঞ্জলি ধান নিয়ে এসেছে। হরিবল হরিবল। ছোট বাচ্চা তো, এ তো আর বড় না। আস্তে আস্তে সেই ধান্যগুলো সব পড়ে যাচ্ছে আঙুলের ফাঁস দিয়ে। তো তা সেই ফলে ফল বিক্রেতা মায়ের সামনে এসে দাঁড়ালেন। কয়েকটি ধান ছিল, সমস্ত ধান পড়ে গিয়েছে। সামনে এসে বলছেন, এই নাও মা, তোমার জন্য আমি ধান নিয়ে এসেছি। তা দেখলেন পাঁচ সাতটা ধান রয়েছে, সব ধানগুলো রাস্তার মধ্যে পড়ে যাচ্ছিল। মা দেখতে পেয়েছেন অবশ্য, ওই ফল বিক্রেতা মা যিনি মথুরা মণ্ডল হতে এসেছিলেন, দেখতে পাচ্ছেন বাচ্চাটি ফল আনছেন, অথচ সব ধান্যগুলো আনছেন, অথচ সমস্ত ধান্যগুলো পড়ে যাচ্ছেন। তা পাঁচ সাতটি ধান রয়েছে, তা মাকে এনে নিয়ে বললেন, নাও, এই নাও। মা সেটাই নিলেন, নিয়ে গোপালের দিকে এক নজরে চেয়ে রয়েছেন। বলছেন, গোপাল তুই কার বাছা বাবা, এত সুন্দর আমি তো কখনো কাউকে দেখিনি। বাচ্চাটিকে কোলে নিলেন, নিয়ে বলছেন, না জানি কোন মায়ের সন্তান তুমি, আর সেই তোমাকে গর্ভে ধারণ করেছে, সে ধন্যাতি ধন্য। আমি তোমাকে দেখেই মুগ্ধ হয়েছি বাবা। এই ধান, এই চার পাঁচটি যে তুমি আমাকে যে পাঁচ সাতটি ধান দিয়েছ, তাতে আমার কিছু যায় আসে না। এই বলে ফল আহারি ফল বিক্রেতা মা ফল গোপালকে দিয়ে চলে গেলেন। ফল বিক্রি করতে করতে বাড়িতে গিয়েছেন। বাড়িতে গিয়ে ডালা যতই যাচ্ছেন ততই যেন ভারী হচ্ছে। হরি বল হরি বল। এবারে বাড়িতেই নিয়ে গিয়ে নামালেন, নামিয়ে দেখছেন জয়টি ধান্য ছিল তয়টি মুক্তা। পাঁচ সাতটি যে গোপাল ধান দিয়েছিল সে আর ধান নেই, তো মোহরে পরিণত হয়েছে, যার মূল্য বাজারে অনেক। একটি মোহর সাত রাজার ধন। তা নিয়ে মা চিন্তা করছেন, তাই তো বালক তো সাধারণ নয়, আমি যখন দেখেছি তখনই আমি মনে করেছি যে এহেন বালককে যে জন্ম দিয়েছে সেও ধন্য, যে বাবা সেও ধন্য, আর যেখানে জন্ম নিয়েছেন সেটা ব্রজধাম অর্থাৎ বৃন্দাবন, এই বৃন্দাবনও ধন্য। হরিবল হরিবল। ফলহারি চিন্তা করছেন, মাত্র পাঁচ সাতটি ধান আমাকে দিয়েছিল, অথচ সেই পাঁচ সাতটি মোহরে পরিণত হয়েছে। তা এহেন সন্তান তো সাধারণ সন্তান নয়। সাধারণ সন্তান হলে কখনোই এরূপ এরূপ ফল হতো না।
ধান্য লইয়া ফলাহারি পুনঃ পুনঃ মুখ হেরি নিমিষ ত্যাজিল পসারিণী। এ দাস উদ্ধবে কয়, কহিলে কহিল নয়, ভুবন মোহন রূপখানি। সে মা, সেই ভুবন মোহন যে গোপালের রূপ, তার দর্শন করে অতিশ অতীব আনন্দিত হয়ে চলে গিয়েছিলেন। ওমর সোনার চান্দ কি তোর মায়ের নাম, কার ঘরে হইলা উৎপত্তি, বহুকাল তপ করি কে পুজিল হরগৌরী, কোন পুণ্য কইল শেষ হতি, তোমারে করিয়া কোলে কত শত চুম্ব দিলে, নয়নেরও জলে গেল ভাসি, পাইয়া মনের সুখে স্তন দিল চাঁদ মুখে, মুই যাই হব তার দাসী। হরিবোল হরিবোল। ওই সন্তানের কাছে আমি যাব, যেখানে আমি ফল বিক্রি করেছিলাম, যে বাবা মা ওকে জন্ম দিয়েছে তার ঘরে আমি দাসত্বগিরি করব। তা দাসত্বগিরি করলেও আমার কিছু পূর্ণ হবে। এ হেন সন্তানকে যিনি জন্ম দিয়েছেন, যিনি স্তন পান করিয়েছেন, তার দাসী হয়ে যদি আমি চরণযুগল সেবা করি, না জানি আমার কত পূর্ণ হবে। এত কহি ফলাহারি ফল দেন কর ভরি প্রেম ভরে গড় গড় চিত, কৃষ্ণচন্দ্র ফল হাতে খাইতে খাইতে পথে আসি নিজ গৃহে উপনীত। ফল দেখি যশোমতী আনন্দে না জানে কোতি, খাওয়াইয়া প্রেম সুখে ভাসে, ধন্য সেই ফলাহারি ফল পাইল নন্দহরি। কয়ে কিছু ঘনরাম দাসে, ডালা হইল রতনে পূরিত, ফলাহারি সবিস্মিত চিত, আপনা আপনি করে খেদ, মনে মনে ভাবে নিরবেদ। বললেন, সত্যি আমি ধন্যাতি ধন্য, আজ ফল বিক্রি করছি, ফল বিক্রি করতে করতে আজ এমন জনার কাছে ফল বিক্রি করেছি যে আমার ফল টল যা ছিল, এখানে বলছেন পদকর্তা যে রতন কাঞ্চনে পরিপূর্ণ হয়ে গেল সেই ডালা। বাড়িতে গিয়ে যখন নামাচ্ছেন, নামিয়ে দেখছেন রতন কাঞ্চনে পরিপূর্ণ। তা দেখে বলছেন, আমি যে ওই সন্তানকে জন্ম দিয়েছে বা যে গর্ভে ধারণ করেছে, যে স্তন পান করিয়েছে, তার আমি সারা জীবনের মতো দাসী হতে চাই। তাদের রাতুল চরণ সেবা করলে না জানি আমার কত পূর্ণ হবে।
তা এ হচ্ছে শুদ্ধ প্রেম। শুদ্ধ প্রেমের জন্যই, শুদ্ধ মনের মানুষ যার জন্যই আজ এহেন অবস্থা, এহেন ঘটনা ঘটেছে। তাই আমি অ্যাপসেটটি আর আমি আর এই ইয়েটা প্রসঙ্গটা বাড়ালাম না, এখানে রাখছি। হরিবোল হরিবোল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই মিলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে কি হবে জানো, আমি আমার চ্যানেলটা তোমরা যে ভালোবাসছো তা আমি বুঝতে পারবো। আমি আরও নতুন নতুন তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, প্রতিনিয়ত ধর্মকে একটু দর্শন করো, তাহলে কি হবে তোমাদের মঙ্গল। কেননা অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করে, তার পূর্ণ খাতাতে লিখে হয়। জয় রাধে রাধে।